তুলি চলো, এই প্রথম স্ট্রবেরি তুলবো। এই যে
হুম, এই যে বাহ,
ওটা পেকে গেছে।
টবে বাঁধাকপি কোনোদিন দেখেছো কিনা আমি জানি না। দেখো টবের মধ্যে বাঁধাকপি, এই দেখো টবের মধ্যে বেগুন, এই দেখো টব, টবের মধ্যে বেগুন,
এটা ডালিয়া, এগুলোকে ডালিয়া বলে।
ডালিয়া, এই যে
এই যে কি সুন্দর হচ্ছে দেখো,
সব পিটুনিয়া,
পিটুনিয়া, এগুলো সব লাইন দিয়ে সব পিটুনিয়া এগুলো।
এই যে এই যে এগুলো সব পিটুনিয়া। আলফানসো, আচ্ছা
আলফানসো, এই যে মুকুল এসছে, মুকুল এসছে।
আচ্ছা, হুম। বাগানটা কি দেখাবে না নাকি?
হ্যাঁ আসো
কখন দেখাবে?
বাবা।
তো কথা মতো বন্ধুরা ফাইনালি এখন এসছি বাগান দেখাতে। বাগানে কি কি ফুল আছে সব তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো একদম। কোথা দিয়ে শুরু করবে আমি জানি না।
আমি তো আর আমি তো সব গাছের নাম জানি না, ওই জন্য বাবাকে বললাম বাবা তুমিও আসো, আমি যেগুলো জানি না সেগুলো তুমি বলে দেবে, কারণ আমার থেকে হাজার গুণে বেশি বেটার বাবা বলতে পারবে।
ও এখন গাছে ওষুধ দিচ্ছে, শিকড়ে ছড়ায় ভালো যার জন্য।
শিকড়ের জন্য, যদি শিকড়টা আরো ছড়ায় ভালো, ভালো থাকে, সুস্থ থাকে।
ওই বাবা সারাদিন সেই সকাল থেকে এখানেই থাকে, এই নিয়ে চর্চা করে, শুধু খাওয়ার টাইমে শুধু জাস্ট খায়, ব্যাস এইটুকুই।
হ্যাঁ এখানে বুঝি সকালবেলা টিফিন করে নেয়।
হ্যাঁ, মানে এটা একটা নেশা হয়ে গেছে।
এটা কি গাছ বাবা?
ক্যামেলিয়া,
ও ওটা লাল সাদা।
গোলাপি।
পুরো যা দেখছো যত দেখছো সব নিজের হাতে। এখানে টবে বাঁধাকপি কোনোদিন দেখেছো কিনা আমি জানি না।
মাদার ইন্ডিয়াটা শীতের
দেখো টবের মধ্যে বাঁধাকপি, টবে ফুলকপিও হয়েছিল, সেটা আমরা একটু লেট করে এসেছি বলে এখানে তাই ওটা পেরে নিয়েছি।
কাল খেয়েছি আমরা।
কাল আমরা খেয়েছি যে মাছ দেখানো হয়েছিল। এ দেখো টবের মধ্যে বেগুন, এই দেখো টব, টবের মধ্যে বেগুন, অনেক বেগুন হয়েছে।
এই অনেকগুলো বেগুন হয়েছে কিন্তু।
এইখানে একটা বেগুন আছে, এই দেখো টবের মধ্যে, এই যে বেগুন। এগুলো সব তোমাদেরকে আস্তে আস্তে করে সব দেখাচ্ছি। এবার কোথা দিয়ে শুরু হবে সেটা আমি জানি না, সেটা জল দেওয়াটা হয়ে যাক।
বাবা জল দেওয়াটা হোক
করতে থাকো, করতে থাকো, চলেই থাকো।
কোথা দিয়ে শুরু করবে তুমি এবার?
কোথা দিয়ে শুরু করি? আচ্ছা ওখান দিয়ে শুরু করি।
একদম প্রথম থেকেই শুরু করো।
স্ট্রবেরি,
হ্যাঁ, নাকি স্ট্র স্ট্রবেরি দিয়ে শুরু হোক, স্ট্রবেরি দিয়ে শুরু হোক।
সবার আগে স্ট্রবেরি দিয়ে শুরু করি।
তো এখানে হচ্ছে সব স্ট্রবেরি গাছ, তাই তো?
স্ট্রবেরি ফুল এসছে দেখো, কুচকি একটা স্ট্রবেরি হয়েছে,
পুচকি কেন, ওখানে একটা লাল স্ট্রবেরিও আছে।
ওই যে একটা দুটো,
ওই যে,
এটাতে ফুল এসছে, এটাও যে কাঁচা সবে বেরিয়েছে।
এই যে এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ, এইগুলো যা আছে স্ট্রবেরি গাছগুলো হচ্ছে এইগুলো, তাই তো?
হুম, এখানে যে কটা আছে সব কটা দশটা।
এই যে লাল স্ট্রবেরি দেখো একটা, ওই দেখো, ওই যে, ওই যে এখানে একটা হয়েছে, ওই যে দূরে একটা হয়েছে, ওই যে, ওই যে, এই যে এখানে একটা হয়েছে, ওই দেখো।
এখানে একটা হয়েছে, আর এখানে একটা হয়েছে, এই যে এই যে এখানে আরেকটা বেরোচ্ছে, ভিতরে আর একটা আছে।
হুম, এগুলো হচ্ছে স্ট্রবেরি, দশটা স্ট্রবেরি।
হ্যাঁ, এখানে দশটা স্ট্রবেরি গাছ। ও দুটো স্ট্রবেরি লাল মানে পেকেছে আর কি, বাবা সেজন্য বলছে ও দুটো তুলে নিতে, না নষ্ট হয়ে যাবে। তো তুলি চলো, এই প্রথম স্ট্রবেরি তুলবো। কেমন করে তুলতে হয় ভাই?
কেমন করে তুলতে হয় জেনে নাও।
বাবা কেমন করে তুলবো?
ওই তো দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা ওটাই ভালো হবে।
তুলে ফেলছো? ওই এইটা, হ্যাঁ। আর বাড়বে না?
এই হচ্ছে নিজের হাতে প্রথম স্ট্রবেরি তুললো।
এটা একটা কাঁচা, এই এখন কাঁচা।
দেখি,
হুম হুম।
এই যে
হুম, এই যে, বাহ,
ওটা পেকে গেছে।
বাবা এই একটা আমাকে দেবে তো?
এটা
হ্যাঁ, ফুল কাটার জন্য।
নিচে গিয়ে খাবে নাকি?
হ্যাঁ ধোবো পরিষ্কার করে, মাটি ফাটি লেগে আছে। এটা এটা একটু আগে তুললে ভালো হতো, একটু শুকিয়ে শুকিয়ে এসছে।
হুম, এইটা
এটা হচ্ছে নয়নতারা গাছ।
এগুলো হচ্ছে নয়নতারা।
হুম, এটা হচ্ছে বেগুনি কালারের, দেখো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম রানী কালারের, কি সুন্দর লাগছে দেখো।
হুম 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 হুম
এটাও রানী কালারের, এই যে একটা ফুল আছে হালকা পিঙ্ক কালারের একটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে। এবারে চলে আসি আমরা ড্রাগন ফ্রুট।
এটা হচ্ছে ড্রাগন ফ্রুট।
এই পুরোটা যেটা মাচা করা।
হ্যাঁ হ্যাঁ, এই ছটা হচ্ছে ড্রাগন ফ্রুট, আর বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা ওইটা হচ্ছে হলুদ, ওইটা আর এইটা হচ্ছে গোলাপি, আর এই দুটো সাদা।
হুম, আচ্ছা, এই দুটো সাদা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইগুলো কি গাছ?
মাচার টমেটো, মাচার টমেটো।
এটা হচ্ছে মাচার টমেটো।
মাচার টমেটো।
হুম হুম, এটাও টমেটো গাছ না?
আচ্ছা, মানে এটা মাচার মধ্যে হয়। আচ্ছা,
এই যে মাচা করে রেখেছে।
এটাও টমেটো।
ও এটা মাচা করে, এই এইটা তো ড্রাগন ফ্রুটের মাচা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে মাচা, মাচা করেছে টমেটো মাছের জন্য।
হুম
কত ফুল এসছে দেখো। এই যে বাবা টমেটো হয়েছিল এর মধ্যে একদিনও?
হুম,
হ্যাঁ, ওই যে ওইটার মধ্যেই তো আছে, এটার মধ্যে, এটার মধ্যে।
কই গো? ও এই যে, এ দেখো, এই যে টমেটো,
কই?
এই যে,
ও এই তো, হ্যাঁ, একটু অন্ধকার আসছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টমেটো।
এই যে টমেটো, এই যে
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড রোদ।
সুন্দর টমেটো হয়েছে।
টমেটো, এটা হচ্ছে টমেটো গাছ।
হুম,
এবার নিচেরগুলো আগে সেরে ফেলি।
হ্যাঁ, এটা হচ্ছে বেগুন গাছ, কারণ বেগুন, হ্যাঁ বেগুন হয়েছে।
এটা হচ্ছে বেগুন, এটা তো আগেই তোমাদের দেখিয়েছি, তবু আরেকবার দেখাচ্ছি। এই দেখো, একটু অন্ধকার আসছে।
ওইটাতে বেগুন ভর্তি, এই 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 আছে বেগুন ভর্তি।
এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, টবের মধ্যে বেগুন গাছ, ভাবা যায়?
এই দেখ, এই ডান দিকে দেখ বেগুন।
এই দেখো বেগুন, এই দেখো টবের মধ্যে বেগুন গাছ, টবের মধ্যে বেগুন গাছ। এবার সবচেয়ে আশ্চর্য জিনিস হচ্ছে এইটা, টবের মধ্যে বাঁধাকপি।
এই যে বাঁধাকপি,
দেখো বাঁধাকপিগুলো দেখো, খাওয়া হয়ে গেছে।
ফুলকপি হয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে।
কালকে যে মাছের ঝোলটা দেখালাম ওইটা ছিল ফুলকপি।
হুম,
এটা হচ্ছে টবের মধ্যে দেখো বাঁধাকপি, এই পাঁচটা। এই যে
এগুলো লঙ্কা গাছ না বাবা? এই যে চারটে লাইন দিয়ে লঙ্কা গাছ।
এইটা, এই চারটে হচ্ছে লঙ্কা গাছ, তাই তো?
হুম হুম, এপাশে আসো।
না এটা সেরে নাও এদিক দিয়ে পুরো।
না এগুলো ফুল গাছ, আগে খাবারগুলো সেরে নিই।
ও আচ্ছা, এই খাবারগুলো সেরে নাও। আচ্ছা,
বাবা এবার তুমি বলো এখানে কোনটা কি আছে।
এটা বেগুন।
এগুলো তো বেগুন লম্বা না?
হ্যাঁ, সব বেগুন,
এগুলো সব বেগুন,
ও এগুলো সব বেগুন।
এগুলো লম্বা করে, এগুলো সব বেগুন।
ও এই যে লম্বা করে যেটা যাচ্ছে
মুক্ত বেশি বেগুন।
মুক্ত কেশি, বাবা
বেশি বেগুন বাবা, বেগুনেরও ভ্যারাইটি।
মুক্ত কেশি।
এটা তো আম গাছ, লেবু গাছ, শাক।
এটা আম গাছ।
না এই আম গাছের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, সেটা বাবা জানে।
কি বাবা,
আচ্ছা এই এইটা কি গাছ সবার আগে?
কাঁঠাল, বারো মাসি কাঁঠাল।
এটা বারো মাসি কাঁঠাল।
এই কাঁঠাল হয়েওছে দেখো।
কাঁঠাল হয়েছে, এই দেখো কাঁঠাল, এই দেখো কাঁঠাল, হয়তো একটু অন্ধকার আসছে। এই দেখো কাঁঠাল। আচ্ছা এটা
এটা লেবু,
এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা।
মালটা,
হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা।
ও মালটা লেবু। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মালটা অরেঞ্জ।
মালটা অরেঞ্জ আর কি, ওটার একটা প্রজাতি।
আচ্ছা মালটা, মালটা লেবু।
না না, এটা হলুদ মালটা। এই যে হলুদ মালটা, এটা মানে হবে হলুদ, জন্ম
আচ্ছা এটা হলুদ,
ভেতর ভেতরে হলুদ,
হলুদ, ভেতরে হলুদ, মরবে হলুদ, মানে শেষও হবে হলুদ।
ও
শুকিয়ে হলুদই শুকিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ মালটা।
হলুদ মালটা।
ওটা কাগজ লেবু নাকি?
এইটা
আর এটা,
এটা হচ্ছে, দাঁড়াও বলি বলে দিই, লেখা ছিল কাগজে, লেখা ছিল।
যাই হোক, এটাও একটা লেবু গাছ।
হ্যাঁ, এটা মৌসুম্বি, এটা মৌসুম্বি।
ও ও এটা মুসাম্বি লেবু তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইটেক মৌসুম্বি।
আচ্ছা এইটা, আচ্ছা আচ্ছা
এটা মৌসুম্বি।
হ্যাঁ, এটাও মৌসুম্বি।
আচ্ছা,
এইটা কি আম যেন বললে?
দাঁড়া দাঁড়া আমি বলছি। এটা হচ্ছে এটা ভিয়েতনাম পেয়ারা।
ভিয়েতনাম পেয়ারা। আচ্ছা এই যে, এই যে হ্যাঁ ভিয়েতনাম পেয়ারা,
হুম, এই ফুল এসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম পেয়ারা।
মানে ভেতরে লাল লাল হবে।
এটা পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা। আচ্ছা এটা পাকিস্তানি মালটা।
হ্যাঁ, এটা হচ্ছে মিসাইল জামরুল।
মিসাইল জামরুল।
হ্যাঁ, বড় বড়, এরকম বড় বড় জামরুল হয়, লাল লাল
ও মানে মিসাইল ছাড়বে আর কি।
এই তলাটা সরু,
লাল লাল।
আচ্ছা
তলাটা মোটা হয়,
হ্যাঁ, ও মাথাটা সরু।
আচ্ছা মিসাইল, মিসাইল জামরুল।
মিসাইল জামরুল। হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকাজি, না মিয়াকাজি না, কি কাটিমোহন, কাটিমোহন আম।
আচ্ছা আচ্ছা
বাবা,
কাটিমন আম। আচ্ছা আচ্ছা এইটা, আচ্ছা
এটা কাটিমোহন আম। হুম, আর এটা হচ্ছে মিয়াকাজি,
আচ্ছা
এটা মিয়াকাজি
আচ্ছা
মিয়া গাছ।
আম। আর এটা কি না আম, মিয়াকাজি আম।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, সবেদা গাছ।
এটা সবেদা।
হ্যাঁ,
এইটা সবেদা।
হুম,
হুম,
আচ্ছা
মিষ্টি কামা কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙ্গা,
মিষ্টি কামরাঙা।
হুম,
ও মানে এটা মিষ্টি হয়,
মানে টক হয় মিষ্টি হয়।
হ্যাঁ, লাল জামরুল।
এটা লাল জামরুল।
হ্যাঁ,
হুম,
এইটা তোর কুল গাছ।
মিষ্টি মিষ্টি আমড়া।
মিষ্টি আমড়া।
হুম,
ও
আরে বাবা, তুমি তো গাছ মানে ফল সবজি সব ছাদে ভর্তি করে রেখেছো।
হ্যাঁ
এটা হচ্ছে আপেল কুল।
আপে ও লাল লাল যে আপেলে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে লাল আপেলি কুল যেটা।
কুলগুলো। হ্যাঁ
আচ্ছা
আপেল কুল যেটা।
হ্যাঁ হুম,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর হ্যাঁ, এটা বায়ো বায়োকুল,
এটা বাংলাদেশ থেকে এনেছিলাম না বাবা?
এটা বায়োকুল।
বায়োকুল।
আচ্ছা
হ্যাঁ, ওইদিকে আসো।
যার জিনিস সেই ভালো বলতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
এটা ভিয়েতনাম মালটা। আচ্ছা, এটা পুরোটা,
হুম, এটা মৌসুম্বি,
এটা মৌসুম্বি,
এটা কমলা লেবু।
এটা কমলা লেবু।
এই চলে এসো চলে এসো।
আসবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কমলা লেবু। এটা হচ্ছে, এটার নামটা দাঁড়া আমি বলছি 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 না আরে খুব সুস্বাদু আম, যে বড় লম্বা হয়।
আম আম পাতার মতো লাগছে।
আরে না না, মানে খুব মানে বাইরে যায় খুব।
আলফানসো,
আলফানসো।
ও, এইটা এটা
হ্যাঁ
আলফানসো।
আলফানসো। আচ্ছা
আলফানসো। এই যে মুকুল এসছে,
আচ্ছা,
হ্যাঁ
মুকুল এসছে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, এটা পেয়ারা একটা, নামটা নেই, বলতে পারছি না নামটা।
আচ্ছা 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 আচ্ছা,
এইটাও তো পেয়ারা।
এটাও পেয়ারা, এটা দুটো দু জাতের পেয়ারা, নামটা মনে
এটাও পেয়ারা। হুম,
আচ্ছা আচ্ছা,
নেই আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এইবার তোমরা তো কোনটা?
এটা এটা
এটা কুল কুল
ফুল
ও ফুল।
কুল।
গাছ।
হুম,
আর এটা পেছনে কি?
এগুলো বারো মাসি শিউলি।
আচ্ছা, এবার এগুলো মানে এইগুলো টোটাল জায়গা হলো ফল আর সবজি,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে এইগুলো সব ফল, এখানে সবজি।
হুম,
এবার এদিক থেকে সব ফুল শুরু।
এবার এদিক দিয়ে সব ফুল শুরু হয়ে যায়, এদিক দিয়ে সব ফুল শুরু পুরো, প্রচুর প্রচুর।
আমি তোমাকে বলে দিই, এটা হচ্ছে বারো মাসি শিউলি, মানে বারো মাস হবে শিউলি।
হ্যাঁ, শিউলি। হুম হুম। তো তোমাদেরকে এই সবজি আর ফলের যেটুকু আছে সেটুকু তোমাদেরকে বাবা আমি মিলে দেখিয়ে দিলাম। আমি যেটুকু জানি সেটুকু তোমাদের বললাম, বাকিটা বাবা বলেছে।
হ্যাঁ, কারণ এই যে এই যে এই পার্টটা পুরো একদম সবজি, এই পার্টটা পুরো সবজি, আর এই দিকটা পুরো ফল।
এদিকে ফল, এখানে বেগুন রাখা আছে, আর ওখানে স্ট্রবেরি।
হুম, বেগুন টেগুন রাখা আছে, এটাও বেগুন সবজি, এখানে স্ট্রবেরি রয়েছে। এই এই পার্টটা পুরো আমরা তোমাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিলাম, ক্লিয়ার করে দিলাম। এবার হচ্ছে ফুলের ডিপার্টমেন্ট।
হুম, তো এগুলো দেখতেই পাচ্ছ, এখানে চন্দ্রমল্লিকা আছে, ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা আছে, আরো ছিল।
তো শুরু করা যাক এইখান থেকে।
আসলে এখানে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটার কারণে বেশিরভাগ চন্দ্রমল্লিকাগুলো নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম, এই যে দেখো
হুম,
কি সুন্দর, দেখো
ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা ওখানে একটা আছে, এখানে অরেঞ্জ কালারের, এটা একটা কি সুন্দর দেখো,
এই যে।
এই এইগুলো দেখিয়ে দেওয়া টিকুমা গুড়ির ফুলগুলো।
এই দেখো।
হুম,
এই যে এটা কি,
ওটা হাতে নিয়ে নাও নাহলে।
হুম,
ওই তো ওই তো।
এটা হচ্ছে
আর এ দেখো, এটা হচ্ছে টিকুমা গৌরী, এটা হচ্ছে
ঠিক, এটা হলুদটা।
হলুদ।
হলুদ, হলুদ কালার টিকুমা গৌরী, আর এটা হচ্ছে লাল।
হুম, এই যে লালটা।
তোমরা এই ধরনের ফুলগুলো হয়তো অনেকের বাড়িতে দেখতে পারবে, বা রাস্তাঘাটে অনেক সময় এই গাছগুলো কিন্তু দেখা যায়, চোখে চোখে পড়ে, খুবই রেয়ার। তবে কিন্তু এই গাছগুলো বেশ বড় বড় হয় আর বারো মাসে প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা হচ্ছে সব থেকে বড় বিশেষ মানে ব্যাপার, কারণ যাদের গাছের শখ তারা তো বেশিরভাগ লোকেই চায় যে এমন ফুল গাছের বাগান করবো যেটা বারো মাস থাকে। আর শীতকালে যে যে মেন ফুলগুলো হয়ে থাকে সেগুলো তো শুধু শীতকালে থাকে, গরমকালে তো আর পাওয়া যাবে না। আর এবার দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে স্থলপদ্ম, এটা হচ্ছে লাল স্থলপদ্ম, মানে গোলাপি গোলাপি হবে, আর এটা হচ্ছে সাদা স্থলপদ্ম।
হুম হুম, আচ্ছা,
আর ওইদিকে দেখো জবা, প্রচুর পরিমাণে জবা, বিভিন্ন ভ্যারাইটিস জবা
এখানে একটা আছে, এটা ফুল হয়নি, জাস্ট কুড়ি হয়েছে।
কুড়ি হয়েছে।
এই যে কুড়ি হয়েছে,
এটা কালকে যখন, এটা আজকে শুকিয়ে একটু শুকিয়ে এসছে, এটা কালকে টাটকা ছবি আমাদের কাছে আছে, সেটা তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো।
টাটকা ছবি,
আর এখানে বিভিন্ন কালারের জবা আছে।
এটারও কালকে টাটকা ছবি রয়েছে।
হুম হুম
এটা এক প্রকার তোমাদেরকে বলে দিই কিছুটা, এই যে এরকম, এই যে এই যে এরকম টাইপের,
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো সব জবা গাছ, বিভিন্ন ভ্যারাইটিস জবা।
হুম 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 হুম
এই যে দেখো এখানে এই জবাটা তো দেখো, উফ, অসাধারণ লাগছে এটা, অসাধারণ লাগছে এটা।
হ্যাঁ এদিকে আসো, এখানে আরেকটা আছে, এই যে এ দেখো,
না না, এদিকে এদিকে যাবো না।
এইটাকে দেখো, এই সুন্দরীটাকে দেখো, দেখেছো? দেখো কি সুন্দর, এটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এখানে একটা রয়েছে দেখো,
ও
মানে এইদিকে যা স্টক দেখছো সব জবা,
হ্যাঁ, এদিকে যা আছে এগুলো এদিকে সব লাইন দিয়ে সব জবা।
জবা, তারপরে চন্দ্রমল্লিকা,
বাবা এখন গোলাপ গাছে জল দিচ্ছে। আর এখানে পঞ্চাশটা গোলাপ গাছ আছে, পঞ্চাশটা পঞ্চাশ রকম গোলাপ গাছ, কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু কোনো মিল নেই। এখন যেহেতু ফুলগুলো নেই, ফুলগুলো সব ঝরে গেছে, আবার কুড়ি বেরোচ্ছে, কোনোটা একটা দুটো হয়েছে ফুল, বাট যখন ফুল হবে তখন যদি আমি এখানে থাকি তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আগের কিছু ছবি আছে সেগুলো তোমাদেরকে আমি অবশ্যই দেখিয়ে দেবো। এটা কি বাবা? ও এটা তো বললে ওই যে ক্যামেলিয়া,
হুম,
ক্যামেলিয়া, এটা হচ্ছে গোলাপি, আর ওই লালটা দেখাও সামনে।
গোলাপি, ওটা লাল। হুম আর এটা হচ্ছে একটা খুব স্পেশাল ফুল, যেটা হচ্ছে ক্যামেলিয়া। এটা হচ্ছে এখানে লাল ক্যামেলিয়া, আর এখানে যেটা ফুটবে সেটা হচ্ছে গোলাপি।
এইগুলো,
এগুলো হচ্ছে আমাদের বাড়িতে যেগুলো তোমার দেখিয়েছিলাম তোমাদেরকে, বেবি ডল, বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, ওই যে বেবি ডল,
দেখো এটা একটু রেডিশ, একটু রেডিশ রেডিশ টাইপের, আর এটা এটা পিঙ্ক, মানে রানী কালারের।
হ্যাঁ লাল, হ্যাঁ এটা পিঙ্ক, মানে রানী কালার, এখানেও তাই।
এটা এখানেও তাই।
এটা হচ্ছে
বাবা এটা যেন কি ক্যালেন্ডুলা না বাবা?
ওই হলুদটা ক্যালেন্ডুলা।
ওই
না না, এটা এটা ইয়ে গ্যাজিনিয়া,
ও হ্যাঁ গ্যাজিনিয়া, হ্যাঁ
এটা গ্যাজিনিয়া।
আচ্ছা
এটা হচ্ছে গ্যাজিনিয়া, আর ওটাও কাইন্ড অফ গ্যাজিনিয়া আর কি,
এই এদিকে যা, এদিকে যা,
আচ্ছা গাজিনি না, তাই তো?
মানে ভ্যারাইটিস দুটো না, গ্যাজিনিয়া
আচ্ছা আচ্ছা
গ্যাজিনিয়া।
গ্যাজেনিয়া। আর এগুলো হচ্ছে তোমার ক্যালেন্ডুলা, এই যে হলুদগুলো, এটা ওইটা দুটোই।
আচ্ছা এটা,
আর ওইখানে একটা আছে দেখো ক্যালেন্ডুলা।
হুম, এই যে,
আর এখানে দেখো আরেকটা টমেটো গাছ, এখানে টমেটো হয়েছে দেখো, কি এখানে ভর্তি আছে গাছটা ভেতরে দেখো।
হুম হুম,
আচ্ছা, উপরে গুলো হচ্ছে ভারবে না।
এই যে এগুলো হচ্ছে সব ভারবেনা।
এই যে এইগুলো আমি জুম করি একটু।
হ্যাঁ হুম, এগুলো হচ্ছে ভারবেনা, এখানে বিভিন্ন কালারের ভারবেনা আছে। এখানে দেখো একটা রানী কালারের ভারবেনা আছে, এখানে একটা আছে মানে কি বলবো হট পিঙ্ক টাইপের, এখানে একটা আছে পার্পল কালারের একটা আছে ভারবেনা।
ভাবি টেডিকে বার
এই যে দেখো অনেকগুলো ভারবেনা প্রজাতি এখানে একটা আছে, খুব সুন্দর লাগে দেখতে ফুলগুলো, পুচকি পুচকি আর ওহ হেভি কিউট লাগে দেখতে। আর এখানে দেখো এখান থেকে শুরু হচ্ছে এগুলো সব লাইন দিয়ে, এগুলো সব পিটুনিয়া, এগুলো সব লাইন দিয়ে পিটুনিয়া।
পিটুনিয়া,
পিটুনিয়াগুলো কি সুন্দর দেখতে দেখো। হ্যাঁ একটা লাল, এটা এখনো ফুল হয়নি, হ্যাঁ না হয়েছে, ওই দিক কোনার দিকে হয়েছে, ওটাও ওই পার্পল কালারের, এগুলো পার্পল, এটা রানি কালারের, এটাও রানি কালার, এটা পিঙ্ক পিঙ্ক টাইপের, হট পিঙ্ক, আর এটা একদম রানি কালারের। ওখানে আবার সাদা, ওইখানে আবার ওই কোনার ফুলটা কি জানি না, ওটা কি পিটুনিয়া নাকি পিটুনিয়া না তো ওই কোনারটা ইমপেশন।
কোনটা? ইমপ্রেশন।
এটা আচ্ছা, এইটা
হুম, এটা ডালিয়া, এগুলোকে ডালিয়া বলে।
ডালিয়া, এই যে,
এই যে কি সুন্দর হচ্ছে দেখো, হ্যাঁ কি সুন্দর লাগছে।
হুম, এই এটাও তাই, তাই তো?
হ্যাঁ এগুলো ডালিয়া, এটা গোলাপি ডালিয়া আর এটা লাল, এটা আবার অরেঞ্জ কালারের দেখো।
এটা লাল, এটা দারুণ লাগছে, এটা
হুম, এটা আবার অরেঞ্জ কালারের দেখো, এই যে।
অসাধারণ লাগছে।
হুম, এইগুলো হচ্ছে তোমার ওই যে না না চন্দ্রমল্লিকা।
এইগুলো বেবি ডল নাকি এগুলো?
বাবা এটা চন্দ্রমল্লিকা তো
না না, এক্সট্রা।
তাহলে অ্যাস্ট্রা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাস্ট্রা, দু মানে তিন দুটো কালার আছে, এটা বেগুনি আর পিঙ্কি, সেই কি বলবো হট পিঙ্ক টাইপের রানি কালারের, আর এটা বেগুনি কালার, মানে একটু ডার্ক বেগুনি, আর এটা তো ওইটার মতো সেম ম্যাজেন্টা কালার টাইপের।
আচ্ছা আচ্ছা, রান, হ্যাঁ হুম, এখানে রয়েছে সব পিটুনিয়া।
পিটুনিয়া, এগুলো সব লাইন দিয়ে সব পিটুনিয়া এগুলো।
এই যে,
ফুল ছিল আগে।
এই যে এগুলো সব পিটুনিয়া,
বাবা এটা কি পিটুনিয়া? ডবল পিটুনিয়া না ওটা?
হ্যাঁ, ওটা ডবল ডবল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডবল পিটুনিয়া।
ওই ওইটা দিয়ে ঢোকো, ওই রোড দিয়ে ঢোকো, রোড।
এদিকে আসো, এদিকে আসো, এখান দিয়ে ঢুকে যাও,
একটা সঙ্গে একটা। হ্যাঁ,
এখান দিয়ে ঢুকে যাও, সাবধান গোলাপে কাটা আছে।
আচ্ছা, কোনটা বলো?
এই যে এটা ডবল পিটুনিয়া।
এটা, এটা ডবল পিটুনিয়া বন্ধুরা।
হ্যাঁ ডবল পিটুনিয়া বলতে একটার মধ্যে আরেকটা ফুল থাকে, মানে একটা ভেতর থেকে আরো একটা দুটো করে বেরোয় আর কি।
আচ্ছা
এই যে অনেকগুলো পাপড়ি থাকে একটা ফুলে, এটা কিন্তু একটাই ফুল, সেটাই কিন্তু অনেকগুলো পাপড়ি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
এগুলো নর্মাল যেগুলো ধরো চারটে পাঁচটা করে পাপড়ি থাকে, এটা কিন্তু সেটা নয়, এটা ডবল পিটুনিয়া।
হুম হুম, আচ্ছা, এগুলো তো পিটুনিয়া সব, সব লাইন দিয়ে এখানে যা দেখছি সব পিটুনিয়া।
হ্যাঁ এগুলো সব পিটুনিয়া, এগুলো লাইন দিয়ে, হ্যাঁ এগুলো সব পিটুনিয়া। এবার ওইদিকে আবার কিছু আছে, এটা আবার ডবল পিটুনিয়া দেখো, ইয়ে কালারের হট পিঙ্কের, দেখতে পাচ্ছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা আবার ডবল পিটুনিয়া।
এই একটা গোলাপ রয়েছে এখানে, এই দেখো গোলাপ, এই যে গোলাপ,
ওগুলো সব পেনজি,
হ্যাঁ,
এই যে গোলাপ দেখো।
বিভিন্ন কালারের পেনজি।
বিভিন্ন ভ্যারাইটিস পেন যে পর্যন্ত এগুলো ইমপ্রেশন।
ইমপ্রেশন।
এইটার তো নাম জানি না,
এটা কি সুন্দর দেখতে ফুলটা, ওই যে
কোনটা?
এটার তো নাম জানি না।
পিঙ্ক কালারেরটা, আমার ব্যাপক লেগেছে এই ফুলটা।
ও আচ্ছা, সে যা দেখছে তারা যদি জানো তো কমেন্ট করে একটু বলো।
হ্যাঁ, এটা বলবা যে এটা কি ফুল জানি না।
হ্যাঁ হ্যাঁ এইটা আমার ব্যাপক লেগেছে।
চলো ওই দিকটা একটু দেখি।
তুমি আগে ওগুলো দেখিয়ে আসো ভেতরে গিয়ে।
এই তো এখান থেকে জুম করে নিচ্ছি, এই যে।
আচ্ছা এগুলো হচ্ছে পেনজি, এগুলো বিভিন্ন কালারের বাটারফ্লাই পেনজি, দেখো দেখো বাটারফ্লাই শেপ করা আছে, বুঝতে পেরেছো?
হুম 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 হুম,
এগুলো বাটারফ্লাই পেনজি, বিভিন্ন বিভিন্ন কালারের পেনজি, বাটারফ্লাই পেনজি।
এখন তো সব পুরনো হয়ে গেছে। আগে
এগুলো নর্মাল পেনজি, এগুলো বাটারফ্লাই পেনজি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আর এগুলো হচ্ছে ইমপ্রেশন। আসলে ফুলগুলো যখন টাটকা ছিল না আরো কিছুদিন আগে, তখন যদি এসে ভিডিওটা করতে পারতাম।
আচ্ছা এইটার নামটা আমরা ঠিক বলতে পারছি না, তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে।
অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ ফুলটা আমার ব্যাপক লেগেছে দেখতে, এত মিষ্টি দেখতে ফুলটা, কালারটা যেরকম মিষ্টি ফুলটা দেখতে নিজেও খুব মিষ্টি।
হুম
জবা ফুল কি বড় বড় জবা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আর ওইগুলো,
আহ, এ বাবা এগুলো কি গো?
নামটা জানা যাবে না।
এই এইগুলোর নামটাও জানা নেই, অজানাই রয়েছে।
এই এটা সেই ইয়ে ফুলের মতো লাগছে না, এই যে কৃষ্ণচূড়া,
করবি ফুল,
কৃষ্ণ,
কৃষ্ণচূড়া
কৃষ্ণচূড়া বা করবি ফুলের মতো লাগছে, কিন্তু ওগুলো নয় এটা।
হ্যাঁ
করবি না, এই আরে কি বলে ভুলে গেলাম তো, তুমি নামটাকে গড়বড় করে দিলে।
আরে থোকা থোকা যে ফুলগুলো হয় না একসাথে অনেকগুলো।
হ্যাঁ রঙ্গন, রঙ্গন, রঙ্গন।
হ্যাঁ রঙ্গন, রঙ্গন, হুম রঙ্গন। সুপারি পেরেছে সকালবেলা।
হুম হুম।
এই ফুলগুলোর নাম সত্যি জানি না, এটা জানি না, এটাও জানি না, যদি কেউ জেনে থাকো এগুলো ফুলগুলোর নাম প্লিজ বলে দেবে, কারণ বাবা ভালো লেগেছিলো তাই বাবা নিয়ে এসছে, নিয়ে এসে লাগিয়েছে।
এই যে
এবার কি নাম সেটা আমার এখনো জানি, নিজেও জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর। আমার ভীষণ এতগুলোর মধ্যে আমার এই এইটা সব থেকে বেশি ভালো লেগেছে।
এটা
হ্যাঁ এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে ধরে আদর করি সত্যি।
ওভারঅল ছিল এই আজকে ফুল আর ফল আর সবজির বাগান।
আর এখনো বাকি আছে এই যে গোলাপ, যে মেন রানী।
হ্যাঁ গোলাপ যেহেতু ফুল ফোটেনি তাই আমি আর দেখাতে পারছি না।
হ্যাঁ কিন্তু এখানে পঞ্চাশটা ভ্যারাইটিস আছে, মানে
না না গোলাপটা আমার ইয়ে আছে, দিয়ে দেবো।
ছবি। হ্যাঁ আমাদের কাছে বাবা যে আগে ছবিগুলো পাঠিয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে দেখাবো তোমাদেরকে যে কি সুন্দর সুন্দর ফুল হয়েছিল, মানে এক একটা ব্যাপক ব্যাপক দেখতে দেখতে ফুল হয়েছিল।
হ্যাঁ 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 ছবিগুলো আছে,
তো তখন আসতে পারিনি, আহ একটু ঠান্ডাও পড়েছিল খুব, আর ছেলেরও শরীর খারাপ ছিল, তোমরা জানোই সবই, ওই জন্য আর আসা হয়নি তখন। কিন্তু আবার তো ফুল হবে, এগুলো তো এখন একবারের জন্য নয়, আবার হবে, তখন তোমাদেরকে আবার নিশ্চয়ই কথা দিচ্ছি দেখাবো। এখানে একটা হয়েছে দেখো, এখানে একটা, হ্যাঁ ওখানে একটা ভেতরে হয়েছে।
হ্যাঁ এগুলো দেখিয়েছি। হ্যাঁ
এইটা ওইটা কিন্তু কিছুটা একই রকম দেখতে, বাট কিন্তু একই নয়, দুটো আলাদা। ওটা কিন্তু সাদার ভাবটা বেশি আছে, এটা পিঙ্কের ভাবটা বেশি আছে, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই।
হুম
ওখানে একটা একটা খয়েরি খয়েরি টাইপের, কি বলবো, বেশ ডিপ রেড একটা মেরুন মেরুন কালারের একটা কুড়ি এসছে।
হুম
এখানে দেখো একটা হাজারি গোলাপ আছে, ফুল ফুটবে ফুটবে করছে।
এই যে এইটা এটা এটা
এটা আমাদের বাড়িতেও আছে, বাট আমার গাছটা একটু মানে কি বলবো, বৃষ্টি না না পুষ্টি, আমার কাছে তো ওষুধ নেই, আমি যাওয়ার সময় ওষুধ নিয়ে যাব।
পুষ্টি কম পাচ্ছে।
আর যখন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে সত্যি কথা বলতে। বন্ধুরা এই ছিল আজকের video. আর তোমাদেরকে যেটা কথা দিয়েছিলাম যে বাবার বাগানটা তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। প্রথম যখন বাবা আস্তে আস্তে অল্প করে মানে বাগানটার প্রথম যখন শুরু করে সেটার একটা video দেওয়া আছে, সেটা আমি ছিলাম না, ও এসে করেছিল।
সেটারও একটা video দেওয়া আছে।
তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমরা ডেসক্রিপশন বাট আর ডেসক্রিপশনে আর উপরে আই বাটনে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবে যে প্রথম অবস্থায় এই বাগানটা কিরকম ছিল। ঠিক আছে, তো এই ছিল আজকের video. আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা জানোই, আমি আর বলছি না, তোমরা যথেষ্ট স্মার্ট।
তো হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো সেটা আমি আর বলছি না, তোমরা আমি জানি তোমরা সেটা করবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যখন এগুলো আরো যখন আরো বড় হবে তখন আমিও তো খুব এক্সাইটেড, আশা করছি তোমরাও এক্সাইটেড থাকবে জিনিসগুলোকে দেখার জন্য, আর যে ফুলগুলো কিরকম হয়েছে সেগুলো দেখার জন্য। আর কি করতে হবে দেখতে গেলে তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, তো দুদিন পরেই ছেলে জন্মদিন, সেটা নিয়ে আমরা ওটাই মানে পার্টি করার জন্য ঘরোয়া একটা অনুষ্ঠান হবে, আর কি হবে, এক বছরের প্রথম জন্মদিন, সেটার জন্যই আমরা আসলে এক আসবে অবশ্যই।
আর সেটারও একটা ভ্লগ আসবে।
তো সেটার জন্য ওয়েট করে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট টাইম, তো তখন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থেকো।
এখন এখানে আর এখানে যে কদিন আছি সেই কদিন এখানকার ভ্লগই আসবে।
আর আমি দেবারতী, কালকে তোমাদের জন্য একটা খুব ভালো একটা স্পেশাল video নিয়ে আসছি, সেটা তোমাদেরকে ছোট্ট করে বলে রাখি। কালকে যাবো, আমাদের ইচ্ছা আছে কপিলমুনি আশ্রম। আর কপিলমুনি আশ্রমে কি হয় না হয়, ওখানে মাঝিদের খাবার খাওয়াবো, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে কালকের ভিডিওতে। তো এত সুন্দর সুন্দর ভালো ভালো video দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর উপরে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু একদম বাজিয়ে রাখবে। আর বাবার এই গোলাপগুলো যখন হবে আমি তো ওয়েট করতে পারছি না, কবে হবে তোমাদেরকে আমি দেখাবোই। তো ততদিন তোমায় অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো ফুড লিজেন্ড ব্লগস। টাটা।